কোন থানার কেস ছিল, কি ছিল?
কথা বলি। তিনজনকে অ্যারেস্ট করা হয়েছে। নাম্বার 1 হচ্ছে জিয়ারুল, তারপর হচ্ছে মুরতাজ আর ইসানুর। তিনজনকে গতকাল রাত্রিতে রাত তখন 12টা 25 বাজে, সেই সময় পুলিশের কাছে ইনফরমেশন ছিল যে এরা অবৈধভাবে মাদকদ্রব্য পাচার করছে। তারা পুলিশ যায়, ওই জায়গাটা হচ্ছে আড়ালি বলে একটা জায়গা আছে, মুরাদগঞ্জ, ওই রাস্তা, সেই রাস্তার উপরে ব্রিক্স ফিল্ড আছে, সেখানটাতে ওদেরকে গিয়ে পুলিশ চেস করে। সেটা রাজনগর পিএসে। আর এদের বাড়ি সব কাকরতলা পিএসে। এরা অবৈধভাবে স্মাগলার করে এগুলো, বিভিন্ন মাদকদ্রব্যগুলো। তো 8 লিটারের মতন কোডিন মিক্সচার উদ্ধার করা হয়। তার সঙ্গে ওই আর্মসটা সিজ হয়েছে, পুলিশকে লক্ষ্য করে গুলি ছুড়েছিল এক রাউন্ড, সেটাও সিজ হয়েছে। এছাড়া মোবাইল ফোন, মোটর সাইকেল এগুলো সিজ হয়েছে। আজকে প্রোডাকশন করা হয়েছে কোর্টে, 7 দিনের পিসিতে নিয়ে যাওয়া হলো।
কদিন চেয়েছিল
এরা নিয়ে যাচ্ছিল কোথায়?
বিভিন্ন জায়গায়, ঝাড়খণ্ড থেকে যাচ্ছিলো, ঝাড়খণ্ড সাইড দিকে
আসছিল কোথা থেকে?
আসছিলো, কাকরতলা থেকে আসছিলো, সাইড থেকে আসছিলো।
পুলিশ? কদিন চেয়েছিল আর কদিন দিল?
7 ডেজ চেয়েছিল, 7 ডেজই অ্যালাউ হয়েছে,
পিসি।
পিসি অ্যালাউ হয়েছে।
আপনার নাম পদ?
Tapan Goswami, special PP, NDPS court.
Trinamool হচ্ছে এই মাদকদ্রব্য পাচার বা আগ্নেয়াস্ত্র সাপ্লাই সমস্যা, কি বলবেন?
দেখুন, রাজনগর থানার একটা ইনফরমেশন ছিল যে কিছু দুষ্কৃতকারী ওই এলাকায় জমায়েত হয়েছে এবং সেখানে কিছু ওরা ড্রাগসের ব্যবসা করে, ড্রাগস পাচার করে। সেই ইনফরমেশন পেয়ে সেই ইনফরমেশন অনুযায়ী ওয়ার্কআউট করতে যায় পুলিশ। সেখানে সেই জায়গাতে পৌঁছালে সঙ্গে সঙ্গে পুলিশের দিকেও গুলি চালায় এবং হাঙ্গামা করার চেষ্টা করে। শেষ পর্যন্ত পুলিশ তাদেরকে তাড়া করে একজনকে ধরা পড়েছে এবং তিনজন ধরা পড়েছে এবং তাদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ শুরু হয়েছে।
বিরোধীদের অভিযোগ কি বলবেন?
দেখুন, বিরোধীদের অভিযোগ তো শুধুমাত্র অভিযোগ করলেই হবে না, ওরা ভোটার লিস্ট থেকে শুরু করে যাতেই পারছে তাদের বিরোধী পক্ষের একটা অভিযোগ তারা এনেই থাকে। বিরোধী পক্ষের অভিযোগ একদম সম্পূর্ণ মিথ্যা অভিযোগ। পুলিশ সক্রিয় আছে এবং সক্রিয় থাকাটার জন্যেই কিন্তু বিভিন্ন আমাদের ধারে পাশে যে সমস্ত রাজ্যগুলো আছে, বিশেষ করে ঝাড়খণ্ড, এখান থেকে মাদক থেকে শুরু করে বোমা বারুদ গুলি থেকে শুরু করে এগুলো যে চলে আসছে এবং এখানে ইনফিল্ট্রেট করছে এবং এখানে অশান্তি লাগাবার চেষ্টা করছে, পুলিশ সক্রিয় আছে, পুলিশ যথেষ্ট সক্রিয় আছে বলে এই সমস্ত জিনিসগুলো ধরা পড়ছে এবং তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা হচ্ছে।